সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সেনাবাহিনীর ৭ মিনিটের কঠিন অ্যাকশনে বড় ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনা বা ভয়ঙ্কর একটা নস্যাৎ করেছেন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, গাজীপুরে শ্রমিক আন্দোলন হয়েছে। শ্রমিকরা রাস্তায় ব্যারিকেড দিয়েছে দাবি আদায়ের জন্য, আর সেই দাবি আদায় পূরণ না হওয়ার আগ পর্যন্ত তারা রাজপথে থাকবেন, এমন কঠিন হুঁশিয়ারি দিয়েছেন গাজীপুরবাসী। তো সেখানে এই সেনাবাহিনী একটা পদক্ষেপ নিয়েছেন যে আপনারা আপনাদের প্রতিনিধি প্লাস আমাদের প্রতিনিধি, অর্থাৎ সেনাবাহিনী ও শ্রমিকদের প্রতিনিধি মালিক পক্ষের সাথে সমঝোতায় বসছে, আলাপ আলোচনা করবে, যত প্রকার সম্ভব আপনাদের দাবি দেওয়া পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করব, কিন্তু আপনারা ৭ মিনিটের মধ্যে এই রাস্তায় থাকতে পারবেন না, রাস্তার সাইডে আপনারা থাকবেন। আর যদি ৭ মিনিটের মধ্যে যদি আপনারা না সরেন, রাস্তা ত্যাগ না করেন, তাহলে জন দুর্ভোগের কারণ দর্শাইয়া আপনাদেরকে জেলে পাঠাবো। এখন আপনারা কোন দিকে হাঁটবেন? আপনারা যদি ৭ মিনিটের মধ্যে এই রাস্তা ত্যাগ করেন, রাস্তার পাশে দাঁড়ান, তাহলে আমরা প্লাস আপনাদের প্রতিনিধি নিয়ে শ্রমিকদের সাথে, শ্রমিকের মালিকদের সাথে, অর্থাৎ ফ্যাক্টরির মালিকদের সাথে আমরা আলোচনা করব। আলোচনা করে সর্বোচ্চ আপনাদের সহযোগিতা করব। ঠিক সেই কথাই তো কাজে লেগেছে। তাৎক্ষণিকভাবে শ্রমিকরা রাস্তার ব্যারিকেড ছেড়ে দিল। রাস্তার ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা রাস্তার পাশে চলে আসলো। এখন মজার বিষয়, আমি যে জন্য এসেছিলাম যে তাহলে এই গত ৭ মাসে কেন এই সেনাবাহিনী চুপচাপ ছিল, কেন এই সেনাবাহিনী অ্যাকশন নেয়নি? গত ৭ মাসে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি যেটা কল্পনার বাহিরে। আপনারা কল্পনা করেও বের করতে পারবেন না যে এই ঘটনাটা ঘটেনি। যেই দেশে মব জাস্টিস হচ্ছে, যেই দেশে মব কিলিং হচ্ছে, যেই দেশে তৌহিদি মব জনতার আক্রমণ হচ্ছে, যেই দেশে সেনাবাহিনী গিয়ে দেখেছে 32 নম্বর ভেঙে বুলডোজার দিয়ে 48 ঘন্টার সময় নিয়ে ভেঙে চুরমার করেছে, সেখানে সেনাবাহিনী চুপ ছিল কেন? প্রশ্ন তো থেকেই যায়। এখন বিষয়টা হচ্ছে, সেনাবাহিনী কি শুধু এই দেশের তাওহিদি মব জনতার পক্ষের সেনাবাহিনী, নাকি দেশের জনগণের এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সেনাবাহিনী? প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই সেনাবাহিনী কিন্তু সেই সেনাবাহিনী, যেই সেনাবাহিনী উপস্থিতিতে বাড়িগুলো একই সময় প্রায় সারা বাংলাদেশে 100 বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। তখন তাদের অ্যাকশন কোথায় ছিল? তখন তাদের অ্যাকশন ছিল না কেন? এই দেশে নির্বিচারে হত্যা হয়েছে, গুম হচ্ছে, রাহাজানি হচ্ছে, অপহরণ হচ্ছে। আমরা 5ই আগস্টের পর ভেবেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগের সভা সমাবেশ করতে মিনিমাম 20 বছর সময় লাগবে, কিন্তু তৌহিদি জনতা, মব তৌহিদি জনতা, এই মব কিলিংয়ের কারণে, বাংলাদেশের নির্বিচারে হত্যার কারণে, আমাদের ব্যর্থতার কারণে হয়তোবা এই আওয়ামীলীগ আবার পুনর্বাসন হতে যাচ্ছে হয়তোবা। কিন্তু আমরা তো এটা চেয়েছিলাম না। আমরা চেয়েছিলাম এই সোনার বাংলায় পরিবারতন্ত্র থাকবে না, রাজতন্ত্র থাকবে না, এক নায়কতন্ত্র থাকবে না। এখানে কৃষকের ছেলে, কামার কুমারের ছেলে যোগ্যতা অনুযায়ী জনপ্রতিনিধিত্ব করবে। কিন্তু দুঃখের বিষয়, পৃথিবীর এমন কোনো জঘন্য কাজ নেই সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে করা হয়নি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সেনাবাহিনীকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং পদক্ষেপ নেওয়ার জন্য স্যালুট জানাচ্ছি। তাদের কাছে জোরালো অনুরোধ করবো এই রমজানে, এই রোজার সময়, যে দয়া করে আপনারা আসল ডেভিল যারা আছেন তাদেরকে আইনের আওতায় এনে দেশের সকল অপকর্ম থেকে দেশকে মুক্ত করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।